10 মাস, 10 মাসে তো বিশাল হাইট, বিশাল গেট আপ। হ্যাঁ, আপনার প্রায় মাজারও উপরে চলে গেছে অনেক।
হাইট বড়।
ভাই এটা কেমন কি চাওয়া আপনার?
এটা 55 চাও, 50 হলে বিক্রি হবে। 75 দাম, কিন্তু 65 হলে বিক্রি হবে।
75 চাওয়া, 65 হলে বিক্রি হবে। এরপরেও একটু দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
কত সুন্দর কোয়ালিটির বাছুর, যারা কোয়ালিটি ফুল বাছুর খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের বাছুর নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলা কেশবপুর থানায় অবস্থিত কেশবপুর পশুর হাটে। আর কেশবপুর পশুর হাট থেকে আজকে আপনাদেরকে আমরা জানাচ্ছি যেসব বাছুর গরুগুলো রয়েছে, ষাঁড় বাছুর গরু, এগুলো কেমন দামে আজকে বেচা কেনা চলছে সেই চিত্রটা তুলে ধরবো। তো দর্শক, আপনারা কিন্তু খামার শেষ সবার, এখন কিন্তু নতুন করে খামারে এই ধরনের বাছুর গরু আপনারা তুলতে চাচ্ছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি গরু পছন্দ হয় ব্যাপারীদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। তো দর্শক আসেন আমরা শুরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেশবপুর হাটে আজকে কয়টা বাছুর নিয়ে আসেন ভাই?
আজকে 23টা বাচ্চা নিয়ে এসেছি।
23টা বাচ্চা নিয়ে আসেন। এই বাছুরগুলো যদি আমার কোনো দর্শকের দেখে পছন্দ করে আপনার কাছে নেওয়া যাবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই শুরুতেই দেখতে পাচ্ছি আমরা একটা ষাঁড় বাছুর, এটা কি জাত? দেশি?
এটা দেশি,
বয়সটা কেমন আছে ভাই এটা?
বয়সটা ধরেন 1 বছর বয়স।
1 বছর বয়স। এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটা চাওয়া 70 72, 65 নিতে পারবে।
65,000 টাকা হলে এই ষাঁড় বাছুরটা নিতে পারবে। অনেক সুন্দর কোয়ালিটি, দর্শক দেখেন সুন্দর কোয়ালিটির একটি ষাঁড় বাছুর। ভাই আপনার হোম ডিস্ট্রিক্ট তো বরিশাল না?
জি
আচ্ছা ভাই, তারপরে দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল ক্রস।
হ্যাঁ,
এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, দেখেন দর্শক, নাভি নাভি কম্বল ঝুলানো আছে, অনেক সুন্দর দেখেন।
তাহলে
ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার 1 বছর বয়স।
1 বছর বয়স। এটা কেমন কি চাইছেন ভাই?
এটা 75 চাওয়া, 70 নিতে পারবে।
75,000 টাকা চাওয়া, 70 হলে নিতে পারবে। দেখেন কত সুন্দর কোয়ালিটির বাছুর, যারা কোয়ালিটি ফুল বাছুর খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের বাছুর নিতে পারেন ভাই।
হ্যাঁ
তারপরে দেখতে পাচ্ছি আরো একটা শাহিওয়াল ক্রস, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটাও 1 বছর বয়স।
1 বছর বয়স।
হ্যাঁ,
এটা কেমন কি চাইছেন ভাইজান?
এটা 65 60 হলে বিক্রি হবে।
65 চাওয়া, 60 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
দর্শক দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটি বাছুর, 60,000 টাকা হলে কিন্তু নিতে পারেন। ভাই এই যে দামগুলো বলতেছেন, এরপরে কি দামাদামি করার সুযোগ আছে?
একটু একটু সুযোগ আছে, একটা যদি চাওয়া পাওয়া থাকে।
সুযোগ আছে একটু না? তারপরে দেখতে পাচ্ছি আরো একটা শাহিওয়াল কোরাস, দেখেন নাভি কম্বল ঝুলানো, কত সুন্দর নাভি ঝুলানো, সুন্দর একটা বাছুর। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটা 8 মাস বয়স।
8 মাস বয়স। 8 মাসে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে। ভাই এটা কেমন কি চাওয়া আপনার?
এটা 75 দাম, কিন্তু 65 হলে বিক্রি হবে।
75 চাওয়া, 65 হলে বিক্রি হবে। এরপরেও একটু দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু একটা বাছুর আমরা দেখলাম। তারপরে দেখতে পাচ্ছি ভাই আরো একটা শাহিওয়াল কোরাস, এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা 8 মাস বয়স।
8 মাস বয়স। দেখেন 8 মাসে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে কিন্তু। তো ভাই এটা কেমন কি চাইছেন?
এটা 70 দাম চাওয়া, 65 নিতে পারবে।
70,000 চাওয়া, 65,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ
এরপরেও দামাদামি করে নিতে পারবেন আপনারা। আরো আছে ভাইয়ের এখানে মোট 23 পিস বাছুর আনিয়েছেন আজকে না?
জি,
এরপরে দেখতে পাচ্ছেন দেশি, এটা কেমন কি চাইছেন?
এটা 55 চাওয়া 50 হলে বিক্রি হবে।
55 চা 50 হলে বিক্রি হবে। এটা বয়স কেমন আছে?
এটা 10-12 মাস বয়স হয়েছে।
10-12 মাস। তারপরে কোনটা আছে ভাই?
তারপরে এই যে সিন্ধি সাইল,
ভাই তারপরে ছোট্ট একটা শাহিওয়াল কোরাস দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা 6 মাস বয়স।
6 মাস বয়স। ভাই এটা কেমন কি চাওয়া আপনার?
এটা 55 চাওয়া 50 হলে বিক্রি হবে।
55 চাওয়া 50 হলে বিক্রি হবে। তারপরে আছে এদিকে একটা দেশি বাছুর ভাই, এটা বয়সটা কেমন আছে?
এটা 12 মাস বয়স।
কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চাওয়া 42, 40 হলে বিক্রি হবে।
40 হলে বিক্রি হবে। তারপরে আপনার পিছনে যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এটাও 10 মাস বয়স।
10 মাস বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা চাওয়া হলে 40, 37 হলে বিক্রি হবে।
40 চা 37 হলে বিক্রি হবে।
37।
মাশাআল্লাহ, দেশি বাছুরগুলোর দাম কিন্তু কম আছে ভাইয়ের কাছে। তারপরে এদিকে আরেকটা কোরাস বাছুর দেখতে পাচ্ছি ভাই, এটা বয়সটা কেমন আছে?
এটা 1 বছর বয়স।
1 বছর বয়স। কেমন কি হলে বিক্রি করবেন এটা?
এটা 40 চাওয়া 35 হলে বিক্রি হবে।
আচ্ছা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি একটা কোরাস বাছুর শুয়ে রয়েছে, এই বাছুরটা কেমন কি চাচ্ছেন?
এটা 35 চাওয়া নেওয়া বিক্রি 30 হলে বিক্রি হবে।
30 হলে বিক্রি হবে। আচ্ছা, তারপরে আরেকটা দেশি বাছুর দেখতে পাচ্ছি, এটা কত করে বিক্রি করবেন?
এটা 35 চাওয়া 30 হলে বিক্রি হবে।
এটা বয়সটা কেমন আছে?
1 বছর বয়স।
1 বছর বয়স। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু দেশি বাছুরগুলো আমরা একটু কম মনে হচ্ছে। তারপরে ভাই দেখতে পাচ্ছি এদিকে আরেকটা বাছুর, এই বাছুরটা শাহিওয়াল কোরাস, তাই না ভাই?
জি,
কিন্তু নাভিটা একটু কম ঝুলানো, কোরাসের পার্সেন্টটা কম পাইছে। এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা 1 বছর বয়স।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা 45 চাওয়া 40 হলে বিক্রি হবে।
40 হলে বিক্রি হবে। আর কি আছে ভাই?
খরচ আছে।
একটা শাহিওয়াল কোরাস ভাই, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা 10 মাস বয়স।
10 মাস বয়স। কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা 55 হলে বিক্রি হবে।
55,000 টাকা হলে বিক্রি হবে। তারপরে দেখতে পাচ্ছি একটা দেশি বাছুর, এটা ভাই বয়স কেমন আছে?
এটা 1 বছর বয়স।
1 বছর বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা 60 চাওয়া 55 হলে বিক্রি হবে।
60 চাওয়া 50 হলে বিক্রি হবে। ভাই আর কি বাছুর আছে আপনার কাছে? এই দেখতে পাচ্ছি একটা দেশি বাছুর,
হ্যাঁ, এটা সাইল খরচ।
এটা একটু কোরাস আছে তাই না ভাই, দেশি?
হ্যাঁ,
ভাই এটা বয়সটা কেমন আছে?
এটা 1 বছর বয়স।
1 বছর বয়স। কেমন কি চাওয়া দাম আপনার?
55 চাওয়া 50 হলে বিক্রি হবে।
55 চাওয়া 50 হলে ছেড়ে দেবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছি আর একটা দেশি বাছুর, এটা বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, এটা 1 বছর বয়স।
1 বছর বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা 35 চাওয়া 30 হলে বিক্রি হবে।
30 হলে বিক্রি হবে। তারপরে ভাই দেখতে পাচ্ছি এদিকে আর একটা বছর, এটা বয়সটা কেমন আছে?
এটা হলে 1 বছর বয়স।
1 বছর বয়স। কেমন কি চাচ্ছেন ভাই?
এটা 60 চাওয়া 55 হলে বিক্রি হবে।
60 থেকে 55 হলে ছাড়বেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছি আর একটা ছোট্ট একটা বাছুর, সিন্ধি কোরাস, এটা কেমন কি চাইছেন ভাই?
শাহিওয়াল সিন্ধি। হ্যাঁ, এটা চাওয়া 40, 35 হলে বিক্রি হবে।
মোটামুটি মনে হয় 6-7 মাস বয়স না?
হ্যাঁ, 6-7 মাস বয়স।
আচ্ছা, তারপরে ভাই দেখতে পাচ্ছি আর একটা এদিকে, এটাও সিন্ধি কোরাস নাকি দেশি? এটা এটা দেশি মনে হয় না?
সিন্ধি ক্রস।
আচ্ছা ভাই, এটা বয়সটা কেমন আছে?
এটা 1 বছর বয়স।
1 বছর বয়স। এটা কেমন কি চাইছিলেন?
এটা 40, 45 চাওয়া 40 হলে বিক্রি হবে।
45 চাওয়া 40 হলে ছেড়ে দেবেন। তারপরে এদিকে দেখতে পাচ্ছি আরেকটা,
এটা 35 চাওয়া 30 হলে বিক্রি হবে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা 6 মাস বয়স,
6 মাস বয়স, ছোট বয়স, 30 হলে বিক্রি করবেন। এরপরেও তো দামাদামি করে আরো নিতে পারবে, তাই না?
নিতে পারবে।
আরো কিন্তু আপনারা দামাদামি করে দাম বলে নিতে পারবেন। ভাই এদিকে দেখতে পাচ্ছি দুইটা বাছুর।
হ্যাঁ, শান্তি
এই যে বাছুরটা দেখেন কত সুন্দর গেট আপ। এই বাছুরটার মনে হয় বয়স তো মানে 4-5 মাস হবে নাকি ভাই?
4-5 মাস বয়স।
4-5 মাস বয়স। দেখেন নাভিটা কত সুন্দর ঝুলানো, ছোট্ট একটা বাছুর, কোয়ালিটি ফুল একটা গেট আপের বাছুর। কুরবানিতে কিন্তু এইসব বাছুরের ভাই চাহিদা থাকে বেশি।
জি,
এটা কেমন কি চাইছেন ভাই?
এটা 40 চাওয়া 35 হলে বিক্রি হবে।
40 6 35। তারপরে এটাও তোমার একই রকম বয়স, 5-6 মাস হবে না?
হ্যাঁ,
এটা কেমন কি চাইছিলেন?
এটা 42 চাওয়া 38 হলে বিক্রি হবে।
42 6 38 হলে বিক্রি হবে।
হ্যাঁ, সিন্ধি সায়ল।
সিন্ধি বাছুর দেখেন নাভি টাভি ঝুলানো আছে। এরপরে আপনারা দামাদামি করে নিতে পারেন। ভাই আর কি বাছুর আছে
আর আছে দেশি বাছুর।
ভাই? তারপরে এদিকে একটা দেশির সাথে শাহিওয়ালের কোরাস পাইছে, তাই না ভাই?
জি,
এটা কোরাস বাছুর ভাই। এটা বয়সটা কেমন আছে?
এটা 10 মাস বয়স,
10 মাস। 10 মাসে তো বিশাল হাইট, বিশাল গেট আপ। হ্যাঁ, আপনার প্রায় মাজারও উপরে চলে গেছে, অনেক সুন্দর গেট আপ ভাই।
হাইট বড়।
ভাই এটা কেমন কি চাওয়া আপনার?
এটা 85 চাওয়া 80 হলে বিক্রি হবে।
85 চাওয়া 80 হলে বেশ, আর একটু কমাবে না ভাই এটা?
একটু কম সম গায়ক যদি সে পছন্দ
ও দর্শকের সাথে যারা কিনতে চায় তাদের সাথে কথা বলে নিতে পারবেন না, ছাড় দেওয়া হবে না।
তাকে একটু ছাড় দেওয়া হবে।
আচ্ছা অনেক সুন্দর ভাই। আর কি আছে আপনার কাছে আজকে ভাই? এদিকে সুন্দর একটা দেশি বাছুর দেখতে পাচ্ছি। এই বাছুরটার বয়স কেমন আছে?
এটা 1.5 বছর বয়স,
1.5 বছর বয়স। কেমন কি চাইছেন এটা?
এটা চাওয়া 70, 65 হলে বিক্রি হবে।
70 চা 65 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আর তো মনে হয় নেই নাকি?
না,
আচ্ছা আচ্ছা, আপনি এই হাট কি নিয়মিত করেন?
আমি প্রতি সপ্তাহে এক গাড়ি গরু আনি বরিশাল থেকে।
এই হাটে? এছাড়া কোন হাট করা হয়?
এছাড়া ধরেন ওই ছুরিকাটা, এই চুকনগর, হ্যাঁ,
এসব হাট করা হয় না? আচ্ছা, আপনার বাড়ি তো বরিশালে।
বরিশাল কুয়াকাটা।
আচ্ছা, এই বাছুরগুলো সব তো মনে হয় আপনার এলাকা থেকে আনা, তাই না?
হ্যাঁ, আমার এলাকার থেকে কেনা।
বরিশালের গরু সব না?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক জানতে পারলেন ভাইয়ের কাছে, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।